ওইদিকে তাকা, ওইভাবে ওইভাবে তাকা।
कितना मेहनत से लगाया भाई।
দাও একটা দাও।
ওইগুলো ম্যাজিক ক্যান্ডেল, যত নি বাবা তত হবে।
মাম্মাম happy birthday,
কোথায় মাম্মি?
happy birthday baby.
জামা পরাও। হ্যাঁ।
জামা কেবল ঘুম থেকে উঠেছে না, রাত্রেবেলা হিসু করে দিয়েছে জামা প্যান্ট ভরে। হুম, হাগিস পরবে না কিছু না? তুমি বড় হয়ে গেছো, হাগিস করতে চাও না? Happy birthday baby.
Happy birthday, mummy.
এ মা আমাকে হ্যাপি বার্থডে বলছে কেন? আমি তোমাকে হ্যাপি বার্থডে বলছি, তোমাকে thank you বলবা। হ্যাপি বার্থডে বেবি বলো, thank you.
Thank you.
Happy birthday.
Good morning বন্ধুরা, Aanshi mummy ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো?
Mummy,
আশা করছি ভালোই আছো, আর আমরাও ভালোই আছি। কি হয়েছে? এদিকে আসো।
মামা কি কোথায়?
চকলেট কেক আনবো তো, কেবল তো ঘুম থেকে উঠেছি, দোকান খুলবে তারপরে তো আনবো।
কোথায়?
তো বন্ধুরা আজকে আমার মামামের হ্যাপি বার্থডে। তোমরা সবাই আমার মামামকে অনেক অনেক আশীর্বাদ করো, যেন বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে, তাই না মাম্মা?
আছে।
তো এই যে এখন বাজে হলো সাতটা উনিশ, আর আজকে টোয়েন্টি ফাইভ জুন, আজকে আমার মামামের বার্থডে, আজকে মঙ্গলবার পড়েছে। তো এই যে এখন ঘুম থেকে উঠলাম, মামামকে তো ঘুম থেকে উঠেই উইশ করেছি। আর আমি আর ওর বাবা কালকে রাতে প্ল্যান করেছিলাম যে কে আগে মামামকে উইশ করতে পারে, কিন্তু কিছু করার নেই। আমি গিয়ে মানে আমি উঠেছি, ভেবেছি বাথরুমে যাব, বাথরুম থেকে এসে আগে মামামকে উইশ করবো। তা রুম থেকে বেরোতে বেরোতে দেখি কি ওর বাবা চলে এসেছে। আমি বুঝতে পারছি বাবাকে উইশ করে দেবে, কিন্তু শেষ রক্ষাও হলো না। আমি ফোনটা আনতে আনতে ওর বাবা ওকে উইশ করে দিয়েছে। যাই হোক, মাম্মি পাপা একজন করলেই হলো, বলো মাম্মি। তো এই দেখো এখন ঘুম থেকে উঠেছি, তাড়াতাড়ি করে কাজ বাজ করবো। এখন তো সাতটা উনিশ বেজে গেছে, নটার দিকে মামামকে স্কুলেও যেতে হবে। এখন তো অনেক কিছু পাল্টে গেছে, মামাম স্কুলে যাওয়া শুরু করে দিয়েছে। মামামকে পাশে একটা ছোটোখাটো একটা স্কুলে ভর্তি করেছি। এখনই সিবিএসসি বোর্ডেই ভর্তি করিনি, কারণ মামাম তো দেখতে যে প্রাইমারি স্কুলে যেত না অঙ্গনওয়াড়িতে, তখন কেমন করতো, যে থাকতে চাইতো না, কিন্তু মোটামুটি ওই স্কুলে ভর্তি করেছি, মোটামুটি যাচ্ছে। ভাবলাম মানে সিবিএসসি বোর্ডে ভর্তি করার ইচ্ছা আছে, কিন্তু শুধু শুধু এখানে প্রচুর টাকা নেই সিবিএসসি বোর্ডে ভর্তি করতে। তাই ভাবলাম এখন এক বছর যাক, একটা ছোটোখাটো স্কুলে স্কুলে যাওয়ার প্র্যাকটিসটা হোক, তারপরে দেখি পরের বছর দেখি কি করি। তো যাই হোক, এই দেখো বিছানার চাদরটা উঠিয়েছি। বললাম না মামাম কালকে বিছানায় হিসু করে দিয়েছে। মামাম এখন বড় হয়ে গেছে, আর কী হয়েছে জানো তো, মামাম কয়েকদিন ধরে হাগিস করতে চাইছে না, মানে মানে ঘুমিয়ে যাচ্ছে। ঘুমিয়ে যাওয়ার পরে তারপরে রাত্রেবেলায় চেঞ্জ করে দিচ্ছি প্যান্ট, মানে প্যান্ট পরে ঘুমাবে, ও এখন হাগিস পরবেই না। তো যাই হোক, কালকে রাত্রে ঘুমিয়ে গেছে, তারপরে প্যান্ট খুলতে গেছে হাগিস পরাবো বলে, সেই উঠে গেছে। তারপরে তো সে কেন প্যান্ট খুলতে গেছে, কান্না করতে করতে বিছানায় বমি করে দিয়েছে। তার জন্য এই যে বিছানার চাদর উঠিয়েছে, বিছানার চাদর ধুয়ে দেবো।
আর মাম্মাম বেশ কিছুদিন আগে একদিন সকালবেলায় ঘুম থেকে উঠে ঘুমের ঝুলে ঝুলে চোখ বন্ধ করে করে বলছে, মাম্মি আমার হ্যাপি বার্থডে, আমি আজকে মন্দিরে পুজো দিতে গেছি, এইসব এরকম বলছে। তার জন্য এমনি প্রতি বছর যাই মামামের জন্মদিনে ওই হনুমান মন্দিরে পুজো দিতে। তাই ওর বাবা, আর তাছাড়া ওর বাবা দুই তিন দিন আগের থেকে বলে রেখেছে যে মামামের বার্থডেতে সকালবেলায় হনুমান মন্দিরে পুজো দিতে যাওয়া। তো তাড়াতাড়ি করে রেডি হব, মানে ঘরের কাজ বাজ করবো, করে তারপরে আবার রেডি হব, মামামকে পুজো দিতে নিয়ে যাব। তো চলো আগে কাজ বাজ করে নিই, অনেকটা বক বক করছি, কাজ বাজ করে নিয়ে আগে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এই যে আমি পুজো দিতে এসেছি। আর মাম্মামকে ওই যে জল গরম করে গাবলার মধ্যে বসিয়ে এসেছি যে মাম্মাম তুই একটুখানি স্নান কর, তারপরে আমি আসছি, তোকে স্নান করিয়ে দেবো। আর কি হয়েছে বলো তো, তিন দিন ধরে পুজো দিইনি, আমাবতী ছিল, সেই জন্য ঠাকুরের ড্রেস ট্রেস সব আজকে চেঞ্জ করে দিলাম। তো তার জন্য একটু লেট হয়ে গেছে। আর কি বলতো, কাজ করলে ভাবি যে এইটার পর এইটা কাজ, এই কটার মধ্যে হয়ে যাবে, শুধু টাইম দেখে আর কাজ করি। আর কি হয় বলতো, প্রত্যেক দিনই এরকম হয়, মানে একটা দুটো খুচরো খাসরা এই দিক সেই দিক, একটা মানে কাজ বাড়তেই থাকে বাড়তে থাকে। মানে যেরকম চোখ বন্ধ করে প্ল্যানিং করি এইটার পর এইটা করবো, আমার তো গোনা কাজ, হাতে গোনা কাজ, কিন্তু মানে ঘরের সংসারে না হাতে গোনা কাজ হয় না। এখন প্রায় সাড়ে আটটা বাজতে চললো, ভেবেছি যে আটটার মধ্যে সব কিছু কমপ্লিট করে তারপরে মন্দিরে যাবো পুজো দিতে। তো তো আটটার মধ্যে হলো না, সাড়ে আটটা। আর মামামকে তো আজকে স্কুলেও দিতে হবে, তো তাড়াতাড়ি করে চলো পুজোটা দিয়ে মামামকে স্নান টান করিয়ে রেডি করে নিই। পুজো দিতে যাবো যখন মামামকে স্নান করাতে হবে, মামাকে শ্যাম্পু করাবো। তো চলো রেডি রেডি হয়ে পুজো দিতে যাওয়ার সময় আবার কথা বলছি। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। মামামকে তো একটুখানি জল গরম করে তারপরে হলো ওই গাবলার মধ্যে স্নান করতে বসিয়ে দিয়েছি। আর শ্যাম্পু করাবো যখন বেশি জল লাগবে সেই জন্য আবার একটুখানি জল গরম করতে বসিয়েছিলাম। তো জল গরম তো হয়ে গেছে, তো চলো মামাকে স্নান করাই। আর বললাম না আমাবতীর জন্য কয়েকদিন পুজো দিইনি, সেই জন্য ঘরে ফুলও ছিল না, আর ওই দোকানে ফুলওয়ালাটা আসছিল না, সেই জন্য আর মানে আজকে ফুল ছাড়াই পুজো দিলাম। তো ওই দেখো মাম্মা, ওই যে মাম্মাম গাবলার মধ্যে বসে রয়েছে, তাড়াতাড়ি মাম্মামকে শ্যাম্পু ট্যাম্পু শ্যাম্পু কিছু মাথায় শ্যাম্পু করিয়ে দেবো। তো চলো মাম্মামকে স্নান টান করিয়ে নিই। এই যে আমরা রেডি হয়ে গেছি, এই যে মাম্মামও দেখো রেডি হয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি মন্দিরে পুজো দিতে। আর যাওয়ার সময় লাড্ডু কিনবো, নারকেল কিনবো, ফুল কিনবো। এমনি অন্য দিনের মতো পুজো দিতে তো যাচ্ছি না, এমনি মাম্মামের জন্মদিন উপলক্ষে পুজো দিতে যাচ্ছি, সেই জন্য তেল প্রদীপ প্রদীপ আর কিছু কিনবো না, ধরাবো না, শুধু গিয়ে ঠাকুরমশাইকে বলবো মাম্মামের জন্মদিন উপলক্ষে পুজো দিয়ে যেতে।
মামি মি
কি
মন্দিরে পুজো খাবা?
কেন তুমি খাবা?
হ্যাঁ
ঠিক আছে তাহলে আমিও খাবো।
হ্যাঁ মামি,
নমো দিবা ঠিক আছে মন্দিরে?
হ্যাঁ মামি, মামি আমি লাড্ডু খাবো।
হ্যাঁ লাড্ডু খাবা?
হ্যাঁ।
ঠিক আছে চলো।
আমাদের সব কিছু কেনাকাটা হয়ে গেছে। দেখো ভগবানের জন্য মিষ্টি নিয়েছি, আজকে লাড্ডুটা পাইনি, কারণ দোকানদার বললো এখনও লাড্ডু হতে আধা ঘন্টা লাগবে। তো আমাদের তো অত টাইম ওয়েট করা সম্ভব ছিল না, আর আশেপাশে আর কোনো দোকানও ছিল না যে মিষ্টি নেবো। অনেক দূরে একটা দোকান, সেই নিচে একদম রত্নাদ্বীপের কাছে দোকানটা, তো অত দূরে তো পায়ে হেঁটে গেলে অনেক দেরি হয়ে যাবে, তাই দোকানদারকে বললাম মিষ্টি দাও। আর তারপরে কপালটা আজকে এতটাই খারাপ ছিল, মন্দিরের সামনের থেকে যেখান থেকে ফুল নিই সেই ফুলওয়ালাটাও আজকে বন্ধ ছিল, আর আশেপাশে কোনো ফুলের দোকান না থাকায় আমরা ফুল না নিয়েই পুজো দিয়েছিলাম। তো যাই হোক, মনের ভক্তি থাকলেই তো হবে। আর এইদিকে দেখো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। মাম্মামকে দিয়ে মন্দিরের সামনে দুজন তিনজন যেদিন যেরকম ভিক্ষার্থী থাকে তো তাদের হাত মানে মাম্মামের হাত দিয়ে তাদের প্রসাদ দিয়ে এলাম। আর এদের মধ্যেই তো ভগবান থাকে, তো আমি মানে একটা অ্যামাউন্ট তো নিয়ে যাই, তো কিছু টাকা আমি বাঁচিয়ে রাখি দক্ষিণা দিয়ে যে এদের দেবো বলে, কারণ ভগবান তো এদের মধ্যে রয়েছে, তো এদের দিলেই মানে ভগবানের কাছে পৌঁছে যাবে, আমি সেটা মনে করি।
বাড়ি থেকে যাওয়ার সময় না ওটস রান্না করে রেখে গেছিলাম, ওই স্নান করতে গেছিলাম তার আগে ওটস রান্না করে গেছিলাম। ভেবেছিলাম যে বাড়ি আসতে আসতে দেরি হয়ে যাবে, খাবার রান্নার টাইম পাবো না, মামামকে ঠিক মতো খাওয়ানো হবে না, তো সেই জন্য তখনই ওটস রান্না করেছিলাম। তো বাড়ি এসে এখন তাড়াতাড়ি করে ওটস খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে এখন প্রায় সাড়ে নটা বাজতে গেল, নটা কুড়ি বেজে গেছে। আজকে কত দেরি হয়ে গেছে আমি জানি তো মামামকে খাওয়াতে টাইম লাগবেই, আরও আজকে না আরও বেশি দুষ্টুমি করেছে। তো চলো মামামকে যে রেডি করে দিয়েছি, যে চুল বেঁধে দিয়েছি, চুল না বাঁধলে ম্যাডাম আবার বকে। আর মামামের স্কুলের জামা এখনও মানে কেনা হয়নি, স্কুলের ড্রেস বানানো হয়নি। তো দেখি ওর বাবা বলছিল আজকে যাবে কি কালকে যাবে। তো চলো মামামকে স্কুলে নিয়ে যাই। মামাম ওর বাবা দোকানে গেছে, ঘর থেকে। কি হয়েছে? চুল এমা চুল না বেঁধলে ম্যাডাম বকবে তো।
না।
হ্যাঁ দেখেছো চুলটা খুলে ফেলে, দেরি হয়ে যাচ্ছে, আরো দেরি বাঁধাবে। ওর বাবা ঘরে এসে স্নান টান করে গেল, বললো কি আমি দোকানে আছি, দোকান থেকে চকলেট কিনে দেবে ওর স্কুলের বন্ধুদের জন্য। তো চলো মামামকে দেখো আবার চুল টুল বাঁধবো, ব্যাগ ট্যাগ নিয়ে তারপর চলো। মামামের ব্যাগ জলের বোতল নিয়ে যাচ্ছি, চলো চলো চলো। দেখো চুল টুল এলোমেলো করে কি করেছে, চুল বেঁধে দিয়ে আর এই দুষ্টুমি করছে। চলো চলো, পাগলি দেখাচ্ছে তোমাকে, একটা পাগলি দেখাচ্ছে।
না, ফোনটা ঠিক করে
দেখি কয় টিপ করেছে, ওই যে ঠাকুরের টিপ দিয়েছে তাই। হুম চলো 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 চলো, চকলেট নিবা,
মন্দির।
আস্তে আস্তে চলো। সবাইকে দিবা, ব্যাগের মধ্যে রাখো, ব্যাগের মধ্যে রাখো এখন। চলো চলো তাড়াতাড়ি।
মামামকে আমি আর ওর বাবা মিলে স্কুলে দিয়ে আসলাম। আর বেশ কয়েকদিন হয়ে গেল মাম্মাম স্কুলে যাচ্ছে। আর মামাম না আগের মতো ওরকম বিরক্ত করে না, স্কুলে যাবো না যাবো না ওরকম বলে না। মামাম ভালোভাবে স্কুলে যায় আর স্কুলে গিয়ে ভালোভাবেই থাকে। আর কি হয়েছে বলো তো, অন্যদিন ওর বাবা নিয়ে মানে একা একাই দিয়ে আসে নিয়ে আসে, কিন্তু আজকে ওর জন্মদিন বলে চকলেট দিতে হবে সেই জন্যে আমি গেছিলাম, কিন্তু স্কুলে ম্যাডাম ক্লাস শুরু করে দিয়েছিল, সেই জন্যে ম্যামের হাতে চকলেটটা দিয়ে চলে আমি মামামকে রেখে চলে আসলাম।
আর তারপরে বর আমাকে একটা রেস্টুরেন্টে নিয়ে আসলো, কারণ ও ইডলি খাবে বলে, আর আমাকে বললো যে একটা ধোসা খাবে। যদিও আমি বরকে বাড়ি বসে বলেছিলাম, মামামকে যখন খাওয়াচ্ছিলাম যে আমি কি কিছু বানাবো টিফিন, ঝাল সুজি বানাবো ভেবেছিলাম, তো আমার বর বললো আমি কিছু খাবো না, তোমার একার জন্যে যদি বানাতে ইচ্ছে করে তা বানাও। তো একার জন্যে কেই বা কী খায় সেই জন্য আমি কিছু বলেছিলাম না। তো এইদিকে বর ইডলি খাচ্ছে আর আমাকে বললো এখান থেকে ধোসা খেয়ে যাও, এখানে ধোসাটা ভালোই বানায়। আর কি বলো তো, ধোসা মানে রেস্টুরেন্টে গিয়ে খেলে যেমন কড়কড়ে বানায়, বাড়ি নিতে নিতে সেইটা না ঠান্ডা হয়ে নরম হয়ে যায়। সেই জন্য বললো যে এইখানে বসে খাও তাহলে ভালো লাগবে। তাই ভাবলাম খেয়ে নিই, কারণ অনেক দিন তো হয়ে গেছে ধোসা খাই না, সেই বাড়ি যাওয়ার আগে কবে খেয়েছি মনেও নেই।
রবিবারে বাজার করিনি, তাই এখন আসার সময় বাজার করে নিয়ে আসলাম। একটু বসে নিই, বাবারে খুব কষ্ট হয়ে যাচ্ছে। এরকম কত বাজার করে নিয়ে এসেছি, এই যে একটু বসে নিই, খুব কষ্ট হয়ে গেছে। রোদ্দুরের মধ্যে হাঁটতে হাঁটতে এসেছি, খাওয়া দাওয়া করে বর ওইখানেই রেখে দিয়ে আমাকে চলে এসেছে। বলেছে কি বাজার নেই, তাহলে এই কাকিদের দোকানে সুনিতা ওদের দোকানে এরকম ভালো বাজার এসেছে, আজকে বাজার এসেছে, বাজার করে নিয়ে যাও। সেই রোদ্দুরের মধ্যে বাজার করে নিয়ে হেঁটে হেঁটে আসছি। একটু রেস্ট নিই, তারপর আবার কথা বলছি। থাকলে রেস্ট নিয়ে আর কোথায় হয়, একটার পর একটা কাজ মনে পড়ে যায়। এখনও তো রান্না করিনি, রান্না বান্না করতে হবে। মামা আসার আগে আগে দেখো দশটা দশ বেজে গেছে। এই যে একবারে দুধ নিয়ে এসে, এই যে দুধের মাস তো শেষ হয়ে গেছে, তো সেই জন্য এই যে টাকা দিতে যাবো, একবারে দুধ নিয়ে আসবে। একটুখানি ভেবেছি পায়েস রান্না করবো মামামের জন্যে, আর সেরকম তো কিছু রান্না করবো না, কারণ বললাম না একটু শরীরটা একটু সেরকম দিচ্ছে না যে আগের বারের মতো ঘটা করে এরকম করবো। তো সিম্পল মামামের জন্য একটু পায়েস রান্না করতে বলেছে ওর বাবা, আর বলেছে একটা কেক নিয়ে এসে কাটবে, তো সিম্পলভাবে করবো। ভেবেছিলাম যে প্রত্যেক বছরই মামামের জন্মদিন একটু বড় করে সেলিব্রেট করব। বাড়ি যেহেতু থাকি না, এখানে থাকি, যে কয়জন লোক আছে আগের বার যেমন করেছিলাম সেরকম করবো, কিন্তু কি করবো বলো, এইবার আর পাচ্ছি না। তো যাই হোক চলো দুধটা নিয়ে আসি পাশের রুম থেকে। এই যে দুধ নিয়ে আসলাম, নতুন কাঠ দুধ নিয়ে আসলাম। ঘরে এক মুঠ ওই চাল আছে, ওই গোবিন্দভোগের চাল আমার বর এনেছিল, তো ওই যেই যেই দিয়ে আমাদের মাম্মামের পায়েস, তারপরে মাঝে মাঝে পায়েস রান্না করে খেতাম, তো সেই চালই এক মুঠো রয়েছে। অনেকদিন ধরে ভাবছিলাম কী করবো কী করবো, তো মাম্মামের জন্মদিনে পায়েসটুকু ওই এক মুঠো চাল দিয়ে রান্না করে ফেলবো। তো যাই হোক চলো, বর এখন এই যে চিকেন কেবল দিয়ে গেল, আমি যখন দুধ আনতে গেছিলাম পাশের রুমে। তো চলো এখন রান্না বান্নাটাও শুরু করে দিই। এই দেখো আমার রান্না বসিয়ে দিয়েছি। দেখো আজকে মাংসটা পুরো কাঁচা লঙ্কা দিয়ে করছি, দেখো হলুদ হলুদ সবুজ সবুজ কি সুন্দর কালারটা এসেছে বলো। আমার তো আজকে খুব ভালো লাগছে কালারটা। প্রত্যেকদিন ওই লাল রক্তের মতো ঝোল খেয়ে এখন আজকে এই কালারটা ভালো লাগছে খুব। বর আজকে বলেছে যে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করতে, আর কালারের জন্য ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করতে। তা আমি বললাম কয়েকদিন ধরে যেন কি হচ্ছে, মানে এই লাল লঙ্কার গুঁড়ো তো দিচ্ছি না, শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটুখানি কোনো মতে কালারের জন্য দিচ্ছি, দেখি কি যে পুরো খুব ঝাল হয়ে যাচ্ছে, বড় বলছে খুব ঝাল হয়ে যাচ্ছে। তাই আমি বললাম যে এরকম ঝাল হচ্ছে তাহলে কাশ্মীরি লঙ্কা দিলাম না, শুধু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলাম। তো সেই জন্য কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি। বর বলেছে ঠিক আছে রান্না করো কাঁচা লঙ্কা দিয়ে। আর কি যে বলবো, বাড়ির থেকে
মানে আমার মা, বাবা, আমার বোন, দাদু, ঠাম্মা, ওই অমিত কাকা আছে, অমিত কাকা, মানে সবাই বাড়ির, আমার বাড়ির সব লোকজন ফোন করে করে সকাল থেকে মাথা খারাপ করে দিয়েছে। শুধু ফোনটা সাইলেন্ট ছিল, তাই মাম্মামকে মানে বাজার করে আসলাম, তার আগে আমি মানে দেখিনি কারোর ফোন, ভাগ্য ভালো সাইলেন্ট ছিল, না হলে তো ওই ফোন আসলে বাজলে তো ফোনটা ধরতেই হতো, তার না হলে আরও দেরি হয়ে যেত। তো যাই হোক, পরে এসে ভাবলাম কি ফোন মানে ফোনটা একটু দেখলাম, বাড়ি এসে ওই বাজার টাজার নামানোর পরে যে রান্নাটা বসিয়েছি, তারপরে ফোনটা দেখলাম, দেখি কি ফোন এসেই যাচ্ছে, কত হাজার বাজছে লোকে ফোন করেছে। তারপরে তো এক দুজন আমার বোন ফোন করেছিল, অমিত কাকার ফোনটা ধরতে পেরেছি। তো বললাম যে মাম্মাম আসলে তারপরে সবাইকে আবার ফোন করবো। সবাই একদম মাম্মামকে উইশ করার জন্য পাগল হয়ে গেছে। আমার বোন সেই পাঁচটা সাড়ে পাঁচটার থেকে ফোন করছে, ভাবতে পারো। তো চলো রান্নাটা করে নিই, আর বেজে গেল তো এগারোটা বেজে গেছে, তো রান্নাটা কমপ্লিট করে নিই, মাম্মাম আসুক তারপরে আবার কথা বলছি। মাম্মাম কি খাচ্ছ তুমি?
চিকেন।
চিকেন খাচ্ছ? মাম্মাম বাড়িতে এসে যেই শুনেছে যে চিকেন রান্না করছি, সেই তো মাম্মাম পাগল হয়ে গেছে, চিকেন খাবো চিকেন খাবো, তাই না? ও মাম্মাম অনেকে ফোন করেছে জানো, তোমাকে সবাই ফোন করেছে, মামারা, মিমি, দাদু সবাই ফোন করেছে, সবাই তোমাকে হ্যাপি বার্থডে বলবে। এখন এই যে বেজে গেছে পৌনে সাতটার মতো, বাজেনি এখনো, বাজতে গেল। ব্লগটা আর কন্টিনিউ করছিলাম না, কারণ হলো মানে প্রত্যেক সব কিছু দেখাতে গেলে তো ভিডিওটা আধা ঘন্টা এক ঘন্টা হয়ে যাবে, বার্থডের কিছু সিন তো দেখাতে হবে। তো এই যে এখন আবার চলে আসলাম, এখন মামামের মানে বার্থডে সাজাগুজু মানে সাজুগুজু করাচ্ছি, দুপুরবেলায় পায়েস রান্না করেছি, দেখাবো তোমাদের সব। আগে একটুখানি এদিকে রেডি করে নিই। বাজে হলো পৌনে সাতটা, আর আবার এই যে এখন তোমাদের সাথে দেখা করছি। এই যে দেখো আমরা বার্থডে ডেকোরেশন করছি, এই যে বেলুন টেলুন ফোলাচ্ছি, আর দেখো বার্থডে গার্ল নিজে ওর বার্থডে বেলুন ফোলাচ্ছে। তো ডেকোরেশন করছি, ডেকোরেশন কমপ্লিট করে নিই আবার কথা বলছি। কি হয়েছে?
হচ্ছে না।
হবে হবে, আমার কাছে আসো, আমি আর তুমি দুজনে একসাথে ফোলাই। ও আমার ডেকোরেশন কমপ্লিট, ঘরে যা বেলুন ছিল, ঘরে যা যা ছিল তাই দিয়েই ডেকোরেশনটা করলাম। অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর এই যে আমার মাম্মাম জল দিয়ে জামা ভিজিয়ে দিয়েছে, কোনো সময় তো স্থির থাকে না, শুধু দুষ্টুমি, আবার শুরু হয়ে গেছে দুষ্টুমি, জল দিয়ে দুষ্টুমি করা। হ্যাঁ দেখো দেখতে দেখতে পৌনে আটটা বাজতে গেল, মানে বেজে গেছে পৌনে আটটা বাজতে গেল বলছি কি।
দেখ মামি, কেক কেক আনতে যাবা না?
আর এই যে এখন হ্যাঁ, আর এই যে এখন আমার মামাম পাগল হয়ে গেছে, কেক আনতে যাবো না, পাপা নিয়ে আসবে তো কেক,
না, আমি আমি না আমি যাবো।
তুমি যাবা? এই যে মামাম নাচ করো, নাচ করো, লজ্জা পেয়েছে, নাচ করবে না এখন। এখন পৌনে দশটা বেজে গেছে। এই দেখো বাচ্চা কাচ্চা সবাই চলে এসেছে, কিন্তু এখনো কেক আসেনি। পৌনে দশটা বেজে গেছে।
আমি জামা দিলে আমি কেক খাবো।
তুমি কেক খাবে? ওকে মাই বেবিকে কেক দেবো।
মামি আমার জামাতে কেক দেবো জন্মদিনে।
হুম।
আর এইদিকে দেখো মাম্মামের বার্থডেতে কে এসেছে, সোমদা এসেছে। মানে আমরা তো সবাই অবাক হয়ে গেছি, কারণ আমরা সবাই জানতাম যে সোমদা বাড়ি চলে গেছে, কিন্তু হঠাৎ করে ওনাকে যে আবার দেখতে পাবো ভাবতেই নি। আজকে সন্ধ্যার দিকে এসেছিলো সোমদা আমাদের দোকানে, তার জন্যেই আমি জানতে পারলাম সোমদা এখনও যায়নি। সোমদাকে ফোন করেছিলাম, ফোন করে বলেছিলাম তাহলে দাদা সাড়ে নটা দশটার দিকে এসো। মাম্মাম গিফট পেয়ে এত খুশি, আর সবাই এক একজন এক এক স্টাইল দেখিয়ে দিচ্ছে, এক এক পোজ দিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছে যে এইভাবে ছবি তোলো। আমিও একটু পোজ শিখিয়ে দিচ্ছিলাম কি মাম্মামকে, আর মাম্মাম এত কিউট না, মানে যে পোজে বসতে বলছে একদম পুরো সেম টু সেম সেই পোজে একদম দেখো কত ম্যাচিওরের মতো পোজ দিচ্ছে দেখো। আর লিপস্টিক পরিয়ে দিয়েছি, শুধু ঠোঁটটা মাম্মাম করেই যাচ্ছে। <laughs> তো যাই হোক, মানে মামামের জন্মদিন এত ছোট করে করেও যে এতটা আনন্দ হবে সত্যি আমি ভাবতে পারিনি। আর অনেক লোক এসেছিলো, আমরা যদিও মানে যদিও মানে প্রথম থেকে কাউকে ইনভিটেশন করিনি, কারণ সেরকম তো কিছু হচ্ছে না, খালি কেক কাটবো আর পায়েস রান্না করেছিলাম। তো ভেবেছিলাম কেক কাটার সময় আমরা কয়েকজন কয়েকজন নিজেরা নিজেরা কেক কাটবো, কিন্তু সন্ধ্যার পরে আমার বর সবাইকে ইনভাইট করেছে। আমি যদিও জানতাম না, হঠাৎ করে দেখছি একজনের পর একজন আসছে, আর এত আমার ভালো লাগছিলো, এত খুশি লাগছিলো। আর এদিকে অয়ন দা, তারপরে আমার বরের আরেকটা বন্ধু আছে ভারতীদা, তো সেই দাদা দুটোও এসেছিলো। আর মামামের জন্য দেখো এই যে ড্রয়িং বুক, ড্রয়িং খাতা, তারপরে ওর পিপি, এই যে ললিপপ, তারপরে সব চকলেট, বিস্কুট, ওই কেক, ওই সব কিছু দিয়েছে। মামাম তো এগুলো পেয়ে খুব খুশি। আর ড্রয়িং বুক পেয়ে দেখো ওই যে একটা ছাতা ছিল ব্লু কালারের করে দিয়েছে।
বলো হাই,
इतना महीने से लगाया नहीं।
কি করছো তুমি?
দিকে তাকাও, কেকের দিকে তাকাও।
এখান দাঁড়া, এখান দাঁড়া মামা। হুম, হয়েছে, এবার এদিকে এদিকে,
পুচকা উপরে তাকাও।
এই যে ক্যামেরার দিকে তাকাও।
কি হলো বাবার মতো?
এদিকে তাকাও আনছি, এই দেখো মামা উল্টো দিকে করলো।
চাকু কই? চাকু, চাকু দাও।
দাঁড়া, পায়েস খাবো তো।
আনছি আনছি
আনছি মামা,
ধরো এটা ধরো, দাঁড়াও দাঁড়াও, ওয়েট করো।
মাম্মি
দেখাও দেখি, দেখাও চাকুটা, দেখাও দেখাও চাকুটা দেখাও দেখি।
আনছি,
এখানে ধরে এইদিকে
ওই আনছি, এদিক তাকাও।
ওই তাকছি, ছবি তুলতে হবে না।
চলো চলো, তোমরা দুজন দাঁড়িয়ে থাকো পেছনে।
চলো।
আরে মোমবাতি গলে যাবে, দাঁড়িয়ে ফু দিতে বলো।
ফুদে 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 দিলাম আগে।
ওই পেছন দিকে, পেছন পুরা পুরা
হাততালি দাও তোমরা সবাই। Happy birthday to you, happy birthday to Anshi.
দাদা
ওখানে বেকার রে স্টুডেন্টরা কেকটা কাটছে, তোমরা সত্যি আর কি।
কি ধোয়া হচ্ছে।
ওইগুলো নেবে না, ওইগুলো ম্যাজিক ক্যান্ডেল, যত নি বাবা তত হবে।
খুলে নাও, এগুলো খুলে নাও। আবার ঝুলে আছে।
এবার বের করো।
ঠিক আছে,
এই
থাক, ঠিক আছে।
চলো এবার কাটো।
না দাও
দেখো দেখো
না না, প্রথমে এটা
মামা, এটা পায়েস খাও,
খাও খাও,
খেতে হয়, তারপর কাটতে হয়।
ছবি না ছবি না ছবি না ছবি না।
অল্প একটু দাও।
খাবে না মাইয়েরা। দেখছো দেখছো, এই আনছি,
অল্প না না
পায়েস খাও, পায়েস পায়েস মিষ্টি
একটু খাও একটু খাও।
খাবে না?
খাবে না, ছাড়ো না।
দই দই দই
কি অবস্থা,
ও
কেক কাটো, কেক কাটো, ছাড়ো, খাবে না, দাও, ছাড়ো, কেক কাটো।
কেক ওটা কেক।
না দাও, একটু মুখে দিতে, শুধু চামচটা শুধু দাও, একটু মুখে দাও, একটু চামচটা মুখে দাও মামা।
এটা খাওয়ার হয়
এই নে তো এদিকে নে
মাইয়েরা তো।
সরো সরো, তাই খেতে হবে না, থাক।
নে, ছাড়।
থাক,
ও মনে করে তুমি ওটস খাওয়াচ্ছ। দাঁড়াও দাঁড়াও,
তাহলে হ্যাপি বার্থডে বলবো তো সবাই।
আরে না, ওর বোন রয়েছে, ওর বোন রয়েছে কেকের মধ্যে।
চলো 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 চলো, কাটো কাটো কাটো।
কাট।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Anshi, happy birthday to you.
ওই
না না না, খাও খাও খাও, মামাকে খাও, বাবাকে খাও,
দেখি
খাও। এই আনসি না,
না, আনো আনো।
কি
চেরি খাচ্ছে, চেরি।
চেরি চেরি।
এগুলো দেখো, হাতি নাই তো,
টক লাগে না।
চেরিগুলো ভালো না।
না, একটু একটু দাদুকে খাইয়ে দিয়েছো, যাও দাদুকে খাইয়ে দিয়েছো, এই যে দাদু, দাদুকে কেক খাইয়ে দিয়েছো।
কই দাদু কই?
ওই তো দাদু আছে,
দিদাকে, দিদাকে খাইয়ে যাবে।
দিদাটা কই?
দিদা কই?
বাহ,
কই দিদা কই?
উনি আমার মাকে ডাকতে গেছে, উনি আমার মাকে ডাকতে গেছে।
দিদা তো আউট হয়ে গেছে।
দিদার নাতিকে খাওয়া ওখানে দেখো কাকা বসে আছে।
বাবা খাইয়ে
ও আগে খায়নি, করে আগে খাতি দাও,
হাতে দিলে খাও, বেশি করে খাও, ছুরি দিয়ে মুখে।
হাত দিয়ে খাও, হাত দিয়ে, হাত দিয়ে খাও।
টাটা।
হ্যাঁ
না, একটু কাকিকে খাইয়ে দাও,
হ্যাঁ,
কাকিকে খাও, কাকিকে খাও।
না একটু কাকিকে খাইয়ে দাও, না কাকিকে খাইয়ে দাও, এটা দাও, কাকিকে খাইয়ে দাও,
আগেও খায়নি, করে খাতি দাও।
কাকিকে খাইয়ে দাও।
এদিকে এদিকে এদিকে।
না যাও, একটু কাকাকে খাইয়ে দিয়েছো, যাও কাকাকে খাইয়ে দিয়েছো।
ওই কাকা, ওই কাকা, আসল কাকা।
দাও, আমি খাই তোমার, দাও।
পাহারা পাহারা চালিয়ে
হ্যাঁ,
দিদা কোথায় গেল? এই যে, এই যে,
মারে ডাকতে গেছে।
আরে দিদাকে খুঁজে বেড়াচ্ছে।
দাও, একটু মামাকে খাইয়ে দাও। এই যে একটু
একটা পান মনে করো দিদা, পান।
খেতে
পান দিলি?
কি প্রসাদ নাকি এটা?
না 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 না।
হ্যাঁ।
तो वही तो रखो। চলো চলো এবার মুরগির ঠ্যাং আনো।
দাদারা একটু দে আগে।
वो भी खत्म। चले चलो भाई, चलो।
সিঙ্গার সিঙ্গারটা ওখানে কে সিঙ্গার?